আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমার প্রিয় ভিউয়ার্স, আপুরা, মামুনিরা, আমার নতুন একটি ভিডিওতে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। ব্যবসার জন্য কাপড় কিনতে এসেছি, প্রয়োজন মতো পছন্দ মতো কিছু কালার নিয়ে নিলাম। আর সাহেবকে নিয়ে আজকে চারটা গ্রামে কর্মীদের সাথে দেখা করতে গিয়েছিলাম। আর অনেক দিন পরে আজকে কাপড়গুলো অনেক সুন্দর করে শুকাতে পেরেছি, আলহামদুলিল্লাহ। একদম মনের মতো করে মুড়মুড়ে করে শুকিয়েছি। এগুলো ডেলিভারি যাবে। আর কয়েকটা ড্রেস ছাপিয়েছি, এগুলো নিয়ে গেছিলাম ওই যে গ্রামে কাপড় দিতে। আজকের ভিডিও জুড়ে অনেক কিছু জানতে পারবেন, আশা করি পুরো ভিডিও জুড়ে থাকবেন। আর দেখার শুরুতে প্লিজ এটা লাইক দিয়ে দিবেন। আমার ড্রেসগুলোতে আমি কিভাবে পাইপিং সেট করি এটা নিয়ে আমার নতুন নতুন আপুদের অনেক অনেক প্রশ্ন থাকে। তো আজকে আমি ডালিয়া ড্রেসের পাইপিং সেট করছি। তো নিচের কাপড়টা ওপরের দিকে আমি ভাঁজ দিয়ে নিয়েছি, খেয়াল করে দেখবেন আমি নিচের পাটটা দেখিয়ে দিলাম আপুরা। আর ওপরের কাপড়টাও কিন্তু নিচের দিকে ভাঁজ দিয়েছি। আর সুন্দর করে সাইড দিয়ে খুব হালকাভাবে আমি সেলাইটা দিচ্ছি। আর নিচ দিয়ে একটুখানি কাপড়টা বাইর করে রাখছি যাতে দেখতে একটু চিকন পাইপিংয়ের মতো দেখায়, এতে ড্রেস দেখতে বেশি গর্জিয়াস লাগে। আর যে কাপড়টা দিয়ে আমি পাইপিং সেট করছি সেটা কিন্তু আমার প্রাইড কটন, আর যে কাপড়ে সেট করছি সেটা হচ্ছে আমার বেক্সি কটন শাড়ি, বেক্সির যে থান হয় সেটা, যেটা আমি সেল করি। এখন দেখেন উপরে যে কাপড়টা আমি জোড়া দিলাম, সেট করলাম, সেটার আবার এক সাইড দিয়ে বন্ধ করে এভাবে সেলাই দিলেই হয়। খুবই সহজ আপুরা, হয়তো অনেকে বুঝতে পারেন না, নতুন নতুন বোনেরা প্রশ্ন করেন। আমি প্রায় কিন্তু দেখাই, খেয়াল করে দেখবেন আমি দেখাই। আর এরকম পাইপিং সব চাইতে সহজ, এর থেকে অনেক কঠিন কঠিন পাইপিং আছে। আর পাইপিং দিলে ড্রেসের সৌন্দর্য কিন্তু বেশি দেখায়, ভালো লাগে বেশি। এখন দেখেন এক সাইডে আমার সেলাই দেওয়া হলো, এখন অন্য সাইডে আমি এভাবে ভাঁজ দিয়ে সেলাই দিয়ে নেব। আর এটা হলো হাফ ইঞ্চি পরিমাণ চওড়া থাকছে কাপড়টা। এর থেকে বেশি দিলে কি হয়, যখন আপনি আয়রন করবেন তখন না পাইপিংয়ের কাপড়টা দেখবেন কুচড়ে কুচড়ে থাকে, এটা দেখতে খুব ভালো লাগে না। আমার কাছে হাফ ইঞ্চি চওড়ার পাইপিংটা বেশি ভালো লাগে। আমি এটা ডালিয়া ড্রেস করছি, আমার ছোট্ট দুই মামুনির দুইটা থ্রি পিসের অর্ডার, মানে টু পিসের জামা এবং ওড়না। খুব যত্ন সহকারে আমি বানাচ্ছি। প্রথম আমি ছোটদের ড্রেসের অর্ডার নিয়েছি। এর আগে আমি বানিয়েছি, তবে সেগুলো অর্ডারই করিনি, গিফট হিসাবে বানিয়েছি, বিভিন্ন মানে ভাগ্নি ভাস্তিদের দিয়েছি। তো এই প্রথম অর্ডারটা নিয়েছি। কমপ্লিট হয়ে আসুক, ইনশাল্লাহ দেখাবো আপনাদের। তো মারুফকে নিয়ে চলে এসেছি, কিছু কাপড় নেব, প্রয়োজন মতো পছন্দ মতো কিছু কালার নিয়ে নিলাম। এগুলো বেক্সি শাড়ি, এখান থেকে যদি আপনার পছন্দ হয় আপনিও আমার কাছ থেকে নিতে পারেন আপুরা, যদি আপনি হাতের কাছে এরকম কাপড় না পান।
আর অনলাইন থেকে কাপড় কিনে ব্যবসা করার জন্য খুব বেশি লাভজনক হয় না আপু, আমি নিজে করি এজন্য বলছি। আর আপনি শখের বশে দুই একটা কিনতে চাইলে আমার কাছ থেকে নিতে পারেন। আমার একটা ছোট্ট পরামর্শে যদি আপনার একটুখানি উপকারে আসে, তাহলে সেই বেনিফিট আল্লাহ পাক আমাকে দেবেন। আমি সব সময় যে লাভের চিন্তা করি তা নয় আপু। তো কী কী কালার আমি নিলাম হয়তো অনেকে ক্যামেরাতে বুঝতে পারছেন না। এখানে লাইট মিষ্টি কালার আছে, আগুন কমলা কালার, বাসন্তী হলুদ কালার, টুকটুকে লাল কালার, তারপরে রানী গোলাপি কালার, অফ হোয়াইট কালার আর আকাশি কালার। এই কয়টা কালার আমি নিয়েছি। আর একটা নতুন কালার এসেছে, সেটা অনেক দিন ছিল না, এই জন্য নতুন কালার বলছি, সেটা হলো জাম বেগুনি কালার। তো জাম বেগুনি কালারটা আমি নিইনি, শুধু আপনাদেরকে এক নজর দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন আপনারা। আর আমি কোথা থেকে নিই, আমি কিন্তু বেক্সি শোরুম থেকে কাপড় নিই আপু। এখানে অনেক কাপড় স্টকে আছে, সাদা আছে, নেভি ব্লু আছে, যে কালারগুলো বললাম সেগুলো তো আছেই, তবে পিঙ্ক কালারটা নেই। এক আপু পিঙ্ক কালার নিতে চেয়েছিলেন, এই যে জাম বেগুনি কালারটা, এটা আমার অর্ডার নেই, আর আমি খুব একটা এই কালার করি না, এই জন্য নেওয়াও হয় না। তো বেবি পিঙ্ক কালারটা আমি পেলাম না, এরপরে আবার খুঁজবো, আর না হলে আপুকে বলে দিব যে পাচ্ছি না, উনি অন্য কালার চুজ করলে করবেন আর কি। তো আপুরা, আমার কাছ থেকে কাপড় নিতে হলে স্ক্রিনে দেখা যে নাম্বারটা আছে সেই নাম্বারে আপনি মেসেজ করবেন। আর যদি মেসেজ করতে সমস্যা হয় তাহলে ফোন করতেও পারেন, কোনো সমস্যা নেই।
এখন আপুরা পরের দিন সকাল থেকে আবার ভিডিওটা শুরু করলাম। কাপড় এনে রেখেছি, সেই কাপড়গুলো এখনও ধরি নাই, মানে কাটা হয়নি, ওইভাবে রেখে দিয়েছি। খুব তাড়াতাড়ি কাজ শুরু করব। তবে আজকে কয়েকটা ড্রেস ছাপিয়েছি, যেই ড্রেসগুলো আমি এখন ভাঁজ করে সুতা মিলিয়ে রাখবো। আর 2 দিন আগে কিছু কাপড় ছাপিয়ে রেখেছি, ওইগুলোর ভিডিও করে রেখেছি, পরে দেব। আর আজকে বিকালে আমি আর সাহেব মিলে চারটা গ্রামে যাব, চারজন কর্মীর কাছে, মানে ওদেরকে কাপড়ের দায়িত্ব দেওয়া থাকে, তাদের কাছে যাব। অনেকগুলো কাপড় উঠছে না, এখনও দেরি করছে, তো দেখি। তার সাহেব শুক্রবারে গ্রামের বাড়ি যান, আজকে যাবেন না, এজন্য আজকে আমি সুযোগটা নিয়েছি। আর অনেক দিন কর্মীদের সাথে দেখা না হলে না কাজের ইয়েটাও বাড়ে না, মানে দ্রুত হয় না কাজগুলো। একটু মোটিভেশন দিলে, একটু কথা বললে ওরাও একটু আগ্রহ ফিল করে, তখন কাজটা তাড়াতাড়ি ফিল্ড থেকে ওঠে। ঘরে বসে সংসারের পাশাপাশি ব্যবসা সামলানো, সংসার সামলানো একটা নারীর জন্য সবার মন জুগিয়ে চলা খুব একটা সহজ হয় না আপুরা। সব সময়ের জন্য প্রচুর টেনশনে থাকতে হয়, প্রচুর পরিশ্রমও করতে হয়। আমি সকালে যে ঘর ঝাড় দিলাম, এরপরে ঘর বাড়ি মুছে কাপড় ওয়াশ করেছি, বাসার অনেক কাপড় ওয়াশ করেছি, আর বিজনেসের কাপড়ও করেছি। এই দেখুন শুকিয়ে গেছে, আজকে সুন্দর রোদ হচ্ছিল, তো ছাদে দিয়েছি, সুন্দরভাবে শুকিয়েছে। তারপর রান্না বান্না করেছি, তারপর নিজের গোসল থাকে, খাওয়া দাওয়া থাকে, নামাজ থাকে। তো এই কাপড়গুলো এখন আমি লন্ড্রি করতে দিব। তো দেখি দুই এক জায়গাতে একটুখানি সুতা ভিজা আছে, কয়েকদিন পরে আজকে আমাদের এখানে রোদ হয়েছে।
তো এখন একটুখানি ফ্যানের নিচে ছড়িয়ে দিব। আবার বলা যায় না কখন বৃষ্টি এসে যায়, এই জন্য আরও নামিয়ে নিয়ে আসলাম। আর এগুলো আমি সকালে ধুয়েছিলাম, সকালে ধুয়ে দিয়ে আসলাম। এখন আবার যেগুলো ধুয়েছি গোসলের যে কাপড়গুলো সেগুলো দিয়ে এগুলো উঠিয়ে নিয়ে এসেছি। আর এত বৃষ্টি হলো এবার, আর আমি যে বৃষ্টির জন্য কত কাপড় ওয়াশ করতে পারি না, আমার ঘরে বস্তা ভর্তি কাপড় আছে, দেখাবো আপনাদের একটু করে যখন ওয়াশ করব তখন দেখাবো। আর এগুলো আয়রন হলেই চলে যাবে। আপুরা আমাকে নক করছেন, হয়তো যে আপুর অর্ডার উনি ভিডিওটা দেখলেও দেখতে পারেন। এখানে যে লাল কালার ড্রেসটা দেখছেন ওটা কিন্তু অর্ডার নেই, এটা চাইলে কেউ নিতে পারেন, সিল্ক সুতার ড্রেস। এই যে লাল কালার, এখানে লাল কালারটা একটু কেমন ফ্যাকাশে লাগছে, আসলে এটা কিন্তু টুকটুকে লাল নয়, একটা মিষ্টি লালের মধ্যে। আয়রন হয়ে আসুক তারপর আপনাদেরকে ভালোভাবে দেখাবো। আর এই ম্যাজেন্ডা ওড়না একজন আপুর অর্ডার ছিলেন, উনি যে এত ভদ্র মানুষ, এত ভালো মানুষ, উনি এতদিন ধরে আমার কাছ থেকে ওয়েট করে আছেন এই ওড়নাটা নেওয়ার জন্য। তো দেখি ওনাকে মেসেজ করব। আর তারপর সাহেব আর আমি বের হলাম, এখন বাজে বিকাল 4টা। তো 4টা গ্রামে গিয়েছি। আমাদের রাজশাহীতে যারা আছেন তারা বুঝতে পারবেন যে আমি বিনোদপুর থেকে অনেকটা পূর্ব দিকে গিয়েছিলাম, কাটাখালির ওই কাছাকাছি। তারপরে ওখান থেকে গিয়েছি বুধপাড়া, এগুলো গ্রামের নাম। বুধপাড়া থেকে গিয়েছি আরেকটা গ্রামে, ওই গ্রামের নামটা ভুলে গেলাম, যাই হোক। তারপরে গিয়েছি বায়া নহাটা, ওখানে হচ্ছে এয়ারপোর্টের কাছে, মানে ঘুরছি দুজন মিলে। তো অনেক দূর দূর কিন্তু জায়গাগুলা। মুনতাহাকে সাথে নিইনি, আমাদের রাত হয়ে গেছে। 4টা গ্রামে গিয়েছি, 4টায় বের হয়েছি। এর মধ্যে আমরা বৃষ্টিতে পড়েছিলাম, অনেকটা সময় বৃষ্টিতে গিয়েছে। আমি এবং সাহেব দুজনেই ভিজে গেছি। তারপর দেখি বাতাসে শুকিয়ে গেছে বাসায় আসতে আসতে। তো বাসায় আসছি আমরা মাগরিবের নামাজের অনেকটা পরে। আজকে অনেক কাজ হয়েছে, বোনদের সাথে কথা হলো, আলোচনা হলো। খুব তাড়াতাড়ি কিছু কাপড় উঠে আসবে। আমি দুজনকে লাইনে পাচ্ছিলাম না, তো দেখা করে আসলাম, এখন ভালো লাগছে। একজনের ফোন নষ্ট আর একজনের মা অসুস্থ, এই জন্য যোগাযোগ করতে পারিনি।